ইতালিতে গাছ লাগানোর সময় হচ্ছে এপ্রিলের পরপরই, কিন্তু এখন জুন চলে আসছে, আমি এখন লাগাচ্ছি। একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি কিছু বীজ ফালাইছিলাম, উঠছেও, কিন্তু এখানকার ওয়েদারের অবস্থা এত খারাপ ছিল, আজকে বৃষ্টি, কালকে বরফ পড়তেছে, পরের দিন দেখি এত ঠান্ডা, একদম সাঁতারটেও চলে আসছিল হুট করে, তখন অনেক গাছ মারা গেছে, এমনটা সবারই হয়েছিল। এখানে গাছ লাগানোর বিষয়টা পুরোপুরি একদম শখের একটা ব্যাপার, এটা লাগিয়ে আপনি খাবেন এই আশাটা করে আসলে কেউই গাছ লাগায় না, জাস্ট দেখতে ভালো লাগে, প্রতিদিন আপনার চোখের সামনে গাছগুলো বেড়ে উঠবে, আপনি ফিল করবেন। যারা গাছ প্রেমী আছেন তারাই বুঝবেন বিষয়টা। এখানে অনেকে লাগায় না, বাট অনেকে শখ করে লাগায়। তো আমিও কয়েকদিন ধরে আমার জামাইকে শুধু বলতেছিলাম প্লিজ আমাকে গাছ লাগিয়ে দিতেই হবে। পরে সে তার জব প্লেস অনেকগুলো লাগাইছে, কিন্তু আমি বলতেছি ওগুলো আমি দেখতেছি না, আমার চোখের সামনে হইতেছে না, আমি এটা ফিল করতে পারতেছি না, তুমি আমাকে বাসার ভিতরে লাগাই দিবা। অনেক যুদ্ধের পরে তো ফাইনালি সে আমাকে সেট করে দিচ্ছিল, আমার জন্য শসা গাছ নিয়ে আসছিল, বেগুন গাছ, তারপরে হচ্ছে মরিচ গাছ, তো এগুলাই আনছে। পরে পরে দেখি আর কি করা যায়, কারণ আরো মাটি ছিল আর এই বারান্দাটা একদমই ইউজ করা হচ্ছিল না, যার কারণে নষ্ট হয়ে যাচ্ছিল বারান্দা।
বাটা।
বারান্দাতে আসলে আসাও হয় না, ক্লিন করাও হয় না, এমন একটা অবস্থা। আসলে যে কাম কাজ রে বোন, মানে ওইগুলাই শেষ করি, টাইম পাই না। এবার এইখানে আসি আমি আলগা কাম কেমনে করবো যে আপনারাই কম।
তো
জামাইয়ের সাথে তো প্রতিদিন ঝগড়া যে গাছ লাগাই দিতেই হবে, এটা আমার একটা ড্রিম। আমার জামাই কয় যে হ্যাঁ মানুষের ড্রিম থাকে, এইটা হবে ওইটা হবে, আমি এটা করবো এটা করবো, তোমার ড্রিম গাছ দেখা, গাছ বড় করা, এটা কোনো ড্রিম হইলো? আমি বলি ভাই তুমি আমার জায়গা নাই, তুমি আমার কথা বুঝবা না, আমি তোমার যেটা করতেছি প্লিজ আমারে কইরা দাও। তো যাক, জামাই চিন্তা করছে বউটা সারাদিন কাজ থেকে আসলে ঘ্যান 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 করেই যায়, তো আচ্ছা ওরা একটু মানে ওর শখটা পূরণ করতে হেল্প করি। যাক বেচারা আসলে অনেক কষ্ট করছে, যেহেতু এখানে মাটিটাও কিনতে হয়, নিয়ে আসতে হয়, তারপরে মাটি সেট করা, মানে সবই ও করছে, আমি যা দেখতেছি আর ভিডিও করতেছি, মানে এটা কোনো কথা, এই হলো আমার ড্রিম। গাছগুলো লাগানোর পর এত শান্তি লাগতেছিল যে আমি মুড়ি মাখাইছিল, গাছ দেখতে দেখতে খাইতেছিলাম, এত ভালো লাগতেছিল। আর আমার জানালার পাশ দিয়ে আমি সবসময় ফুল গাছগুলো দেখে আমার এত ভালো লাগে, আমার সারা ঘর গ্রানে মোমো করে এই একটা মাস। এগুলো একদম বেলি ফুলের মতোই গ্রান, এগুলো মনে হয় কাইন্ড অফ বেলি, নামটা আমি শিওরলি জানি না, মানে কি বলবো, আমি বারান্দায় বের হলে এত গ্রান চারপাশটা ভরে থাকে, জানালা খুললে তো পুরো ঘর গ্রানে ভরে যায়। তো আমার কাছে কিছু আরো বীজ ছিল, এগুলোও ফালাইছি, জানি না উঠে কিনা। আমার গাছের কি হয় না হয় কিছুদিন পর পর আমি আপনাদের সাথে আপডেট শেয়ার করব। আমার খুবই একটা ভালোবাসার জায়গা এটা।
আ।
আপনারা যারা ইতালিতে থাকেন বা যারা ছাদ বাগান টাগান করছেন তারা আমাকে ছবি দিয়েন, আপনাদের গাছগুলো আমি একটু দেখি, আমার এটা অনেক ভালো লাগে। আরও কিছু ইনফরমেশন শেয়ার করার ইচ্ছে ছিল, বাট এত শর্ট ভিডিওতে আসলে পসিবল না। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।